নমস্কার, শীতকাল চলে এসেছে, উইন্টারে খুব ভালো একটা সবজি পাওয়া যায়, সেটা হচ্ছে র্যাডিশ বা মূলো। মূলো কেমন সবজি? মূলোকে অনেকেই খুব ভয় পেয়ে চলেন, যেহেতু এটা মাটির তলার সবজি। মাটির তলার সবজি আমাদের এখানে ধারণা আছে যে সুগার বাড়িয়ে দেয়, সেই কারণে অনেকেই সুগারের পেশেন্টরা, আমার যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তারা কিন্তু অনেকেই ভয় পেতেন সুগারের জন্য মূলো মূলো খাওয়াতে। এছাড়া অনেকেই যারা আছে ওয়েট লস জার্নিতে আছে তারাও কিন্তু অনেকে ভয় পায়, মাটির তলার জিনিস বললেই তারা ভয় পায়। আপনারা জানলে খুব খুশি হবেন যে মূলো এমন একটা সবজি যার গ্লাইসেমিক ইন্ডেক্স ভীষণ কম। এটা হচ্ছে লো জিআই ইন্ডেক্স ফুড, তার মানে এর এটা খেলে খুব তাড়াতাড়ি সুগার বাড়ে না। এটা মোটামুটি থার্টি টু রাফলি এর জিআই হচ্ছে থার্টি টু, কিছু কিছু জায়গায় বলে এটা সিক্সটিন টু থার্টি টু, আমি ম্যাক্সিমামটা নিয়েই বলছি থার্টি টু। থার্টি টু হলেও এটা ভীষণ কম জিআই। আর একশো গ্রাম মূলোতে three point four gram carbohydrate থাকে, three point four gram carbohydrate, তার মধ্যে আবার ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম শুধু ফাইবারই থাকে। আর ফাইবার জানেন ভীষণ হেল্পফুল আমাদের শরীরের জন্য। ফাইবার অনেক কিছু ফাংশানে আমাদের হেল্প করে এবং ওয়েট লসে হেল্প করে, তারপরে কোলেস্টেরল কমাতে হেল্প করে, তারপর নিয়মিত বাওয়েল মোশন ঠিক রাখার জন্য, বাওয়েল হ্যাবিট ঠিক রাখার জন্য ফাইবারের প্রচুর দরকার। তো প্রচুর গুণ আছে মূলোর। মূলোতে প্রচুর ভিটামিনস পাওয়া যায়, মিনারেলস পাওয়া যায়, কিছু ফাইটোকেমিক্যালস পাওয়া যায়। ভিটামিনের মধ্যে ভিটামিন বি, সি এগুলো পাবেন। তারপরে মিনারেলসের মধ্যে potassium, magnesium, calcium, phosphorus, zinc এগুলো পাওয়া যায়। তো ফাইবার কম থাকা, ফাইবার বেশি থাকার জন্য মূলো খেলে কিন্তু আপনার গ্লুকোজ অ্যাবজর্পশন ইন্টেস্টিনে অনেক ধীরে ধীরে হয় এবং সুগার তাড়াতাড়ি বাড়বে না, ধীরে ধীরে একটু একটু করে ব্লাডে সুগার বাড়ে। সেজন্য ডায়াবেটিক পেশেন্টসদের জন্য মূলো ভীষণ ভালো সবজি। এছাড়া এতে যে ভিটামিনসগুলো আছে, যেমন ভিটামিন বি, সি এগুলোর জন্য বা জিঙ্ক, এইসবের জন্য কিন্তু আপনার স্কিন ভালো থাকবে। এছাড়া এতে কিছু অ্যান্থোসায়ানিন, ফ্ল্যাভিনয়েডস আছে যেগুলো হার্টের হেলথকেও ভালো রাখতে হেল্প করে। এছাড়া পটাশিয়াম থাকার জন্য এ ব্লাড প্রেশার ঠিক মতো মেনটেন রাখে। যারা হাইপার টেনশনের রুগী আছেন, হাই উচ্চ রক্তচাপের রুগী আছেন, তাদের জন্য কিন্তু মূলো ভীষণ ভালো সবজি হতে পারে। তো এত কিছু গুণ আছে মূলোর। যদি আপনারা এতদিনে মূলো নাও খেয়ে থাকেন, ভয় পেয়ে হয়তো খাচ্ছেন না অনেকেই মূলো, কিন্তু মূলো আপনারা নির্ভয়ে খেতে পারেন। মেইনলি ডায়াবেটিক পেশেন্টসরা মূলো খেতে পারেন। আর ওয়েট লস জার্নিতে যারা আছেন, যারা ওজন কমানোর জন্য চেষ্টা করছেন, তাদের জন্য মূলো খুব ভালো সবজি, কারণ এর জিআই ইন্ডেক্স কম এবং এর ফাইবারও প্রচুর বেশি থাকে। তো তো আজকে আপনারা জানলেন মূলো কেমন সবজি এবং এতে কি কি জিনিস আছে, মূলো আমাদের সবারই খাওয়া উচিত। আজকে এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট ভিডিও।